বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো বেরিলিয়াম ক্লোরাইড অণু সরলরৈখিক কিন্তু স্ট্যানাস ক্লোরাইড অণু বাঁকা কেন? তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি 6 এবং 21-এ এসেছে। তো প্রথমে আমরা বেরিলিয়াম ক্লোরাইড অণু সরল রৈখিক কেন সেই বিষয়টা ব্যাখ্যা করব। তো এই জন্য প্রথমে আমরা একটু সুন্দরভাবে লিখে নিব যে বেরিলিয়াম ক্লোরাইড অণু সরল রৈখিক কারণ। তো প্রথমে আমরা বেরিলিয়াম ক্লোরাইড অণুর কেন্দ্রীয় পরমাণু বেরিলিয়াম এর ইলেকট্রন বিন্যাসটা নিম্নরূপ এভাবে লিখে নিব, ঠিক আছে? তারপরে সাধারণ অবস্থায় ইলেকট্রন বিন্যাস করব এবং উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাসটা করব। এরপরে যেহেতু এখানে ক্লোরিন পরমাণু রয়েছে সেহেতু ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাসটাও আমরা এভাবে দেখিয়ে দিব, কেমন? একটু বিস্তারিতভাবে এভাবে দেখিয়ে দিব। তো তোমরা আশা করছি ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানো, সেজন্য আমি এখানে ইলেকট্রন বিন্যাসটা কিভাবে লিখলাম সে সম্পর্কে আলোচনা করব না, কেমন? আচ্ছা, তো এরপরে দেখো বেরিলিয়াম ক্লোরাইড অণু গঠনকালে কেন্দ্রীয় পরমাণু বেরিলিয়াম পরমাণুর, এখানে পরমাণুর হবে, বেরিলিয়াম পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের একটি এস অরবিটাল এবং একটি পি অরবিটাল এরা পরস্পর মিলিত হয়ে দুটি এসপি সংকর অরবিটাল গঠন করে, ঠিক আছে? এই যে দেখো একটি এস অরবিটাল এবং একটি পি অরবিটাল এরা পরস্পর মিলিত হয়ে দুটি এসপি এসপি সংকর অরবিটাল গঠন করবে, যাদের প্রত্যেকটিতে একটি করে বিজোড় ইলেকট্রন থাকবে। এই যে এখানে দেখো বিজোড় ইলেকট্রন রয়েছে, এখানেও বিজোড় ইলেকট্রন রয়েছে। এই জন্য যে দুইটি এসপি সংকর অরবিটাল গঠন করবে তাদের প্রত্যেকটিতে একটি করে এরকম বিজোড় ইলেকট্রন থাকবে, কেমন? আচ্ছা, তো এরপরে আমরা যে বিষয়টা লিখব, দেখো বেরিলিয়াম এর দুটি এসপি সংকর অরবিটাল দুটি ক্লোরিন এর, ঠিক আছে, এখানে দেখো ক্লোরিন পরমাণু কিন্তু দুইটি রয়েছে, এ কারণে এখানে আমরা দুইটি ক্লোরিন লিখব। দুইটি ক্লোরিন এর 3pz এই অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে দুটি বেরিলিয়াম ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করে, ঠিক আছে, বেরিলিয়াম ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করে। তো এই বেরিলিয়াম ক্লোরাইড অণুতে মূলত দুটি বন্ধনজোড় ইলেকট্রন থাকে, দুটি বন্ধনজোড় ইলেকট্রন থাকার কারণে এরা মানে এই বন্ধনজোড় ইলেকট্রনগুলো পরস্পরকে বিকর্ষণ করে, ঠিক আছে, বিকর্ষণ করে সর্বাধিক দূরত্বে পরস্পরকে ঠেলে দেয় এবং এই কারণেই বেরিলিয়াম ক্লোরাইড অণুর আকৃতি সরল রৈখিক হয়ে থাকে, ঠিক আছে। মেন কথাটা হচ্ছে কি যে বেরিলিয়াম ক্লোরাইড অণুতে দুটি বন্ধনজোড় ইলেকট্রন থাকায় এরা পরস্পরকে বিকর্ষণ করে এবং এ কারণে বেরিলিয়াম ক্লোরাইড অণুর আকৃতি সরল রৈখিক হয়, ঠিক আছে। এটা হচ্ছে মেইন বিষয়। তো এখানে আকৃতিটা এইভাবে না দিয়ে তোমরা একটু এইভাবে দিবে, ঠিক আছে, এই যে এইভাবে করে দিবে, কেমন?
এইখানে দেখো এই বেরিলিয়াম পরমাণুতে কিন্তু কোনো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই, ঠিক আছে? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা মুক্তজোড় ইলেকট্রন নেই। মূলত নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা মুক্তজোড় ইলেকট্রন হচ্ছে সেগুলি যেগুলো কোনো বন্ধনে অংশগ্রহণ করে না, ঠিক আছে, মুক্ত অবস্থায় থাকে। তো এখানে দেখো এই বেরিলিয়ামে কিন্তু যে ইলেকট্রন জোড় আমরা এই বন্ধনে দেখতে পাচ্ছি, এই বন্ধনের ইলেকট্রনগুলো কিন্তু বন্ধন জোড় ইলেকট্রন, মানে এই বেরিলিয়াম এবং ক্লোরিন এদের যে ইলেকট্রনগুলো ছিল সর্বশেষ শক্তি স্তরের, সেগুলো কিন্তু তারা বন্ধনে ব্যবহার করে ফেলেছে, ঠিক আছে? এই যে এই বন্ধনেও ব্যবহার হয়েছে, আবার এই বন্ধনেও ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে দুই জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে বেরিলিয়ামে কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই। তো এই মুক্তজোড় মুক্তজোড় সরি এই বন্ধনজোড় বন্ধনজোড় ইলেকট্রনগুলো আবার কি পরস্পরকে বিকর্ষণ করে, ঠিক আছে? বিকর্ষণ করে তারা সর্বাধিক দূরত্বে পরস্পরকে ঠেলে দেয়, সর্বাধিক দূরত্বে পরস্পরকে ঠেলে দেয়। তো এই নোটটি আমি ক্লাসের শেষে একটু বুঝিয়ে দিব কিভাবে তোমরা সংক্ষেপে অ্যান্সার করতে পারো। হ্যাঁ, আচ্ছা, তো এরপরে যেই বিষয়টা, স্ট্যানাস ক্লোরাইড অণু বাঁকা কেন, ঠিক আছে? তো এখানেও একই রকমভাবে সুন্দর করে আমরা এভাবে লিখে নিব যে স্ট্যানাস ক্লোরাইড অণু বাঁকা কারণ। তো দেখো এখানে যে বিষয়টা, যে স্ট্যানাস ক্লোরাইড অণুর এই স্ট্যানাস, এটা কিন্তু নাম স্ট্যানাস না, এটার নাম হচ্ছে টিন, ঠিক আছে? টিনের সংখ্যাটা কিন্তু SN, কিন্তু এই যৌগটার নাম হচ্ছে মূলত টিন 2 ক্লোরাইড বলতে পারি, অথবা আমরা বলতে পারি স্ট্যানাস ক্লোরাইড, কেমন? দুইটা নাম এটা আমরা বলতে পারি। তো যাই হোক, স্ট্যানাস ক্লোরাইড অণুর এই টিন এর ইলেকট্রন বিন্যাসটা নিম্নরূপ। একই রকমভাবে আমরা সাধারণ অবস্থায় ইলেকট্রন বিন্যাসটা করে নিব এবং উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাসটা করে নিব। তো দেখো ইলেকট্রন বিন্যাসটা কিন্তু খুবই সহজ, অনেকের কাছে একটু কঠিন মনে হতে পারে। তো ইলেকট্রন বিন্যাসটা তোমরা এভাবেও দিতে পারো, অথবা তোমরা একটু সংক্ষেপে যদি দিতে চাও কোনো সমস্যা নেই, এই যে এভাবেও কিন্তু দিতে পারো, ঠিক আছে? এই যে এই পর্যন্ত দেখো 4s, এই 4s পর্যন্ত মোট 30টা ইলেকট্রন রয়েছে, ঠিক আছে? তো এই পর্যন্ত তোমরা না লিখে শুধু জিঙ্ক লিখে দিতে পারো, ঠিক আছে? তারপরের এই অংশটুকু তোমরা লিখতে পারো, এতে করে তোমাদের মনে থাকবে, একটু ভালো মনে থাকবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় এগুলো লেখার সময় তোমরা তোমাদের ভুলবশত হ্যাঁ এগুলো ঠিক করে লিখতে পারো না বা একটু ভুল হয়ে যেতে পারে, এমন একটা সম্ভাবনা থাকে তাড়াতাড়ি করে লেখার ক্ষেত্রে, তাই না? এই জন্য তো যাই হোক, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তো এরপরে আমরা ক্লোরিন পরমাণুরও ইলেকট্রন বিন্যাসটা এভাবে করে নিব, কেমন? এরপরে আমরা যেই বিষয়টা লিখব যে স্ট্যানাস ক্লোরাইড অণু গঠনকালে এই টিন পরমাণুর, একই রকমভাবে দেখো এখানে অণুর লিখেছি, এখানে পরমাণু হবে, এই টিন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের একটি এস অরবিটাল ও দুটি পি অরবিটাল পরস্পর পরস্পর মিলিত হয়ে তিনটি sp2 সংকর অরবিটাল গঠন করে, ঠিক আছে? তো এই যে তিনটি sp2 সংকর অরবিটাল গঠন করলে, যে দেখো একটা এস অরবিটাল, এই যে দেখো এই এখানে 5 মানে পঞ্চম, মানে সর্বশেষ শক্তি স্তর কিন্তু কি তার পঞ্চম। তাহলে এই এখানে দেখো একটা এস অরবিটাল, দুইটা পি অরবিটাল, এটাই কিন্তু পরস্পর কি মিলিত হয়, মিলিত হয়ে sp2 সংকর অরবিটাল গঠন করবে। কয়টি গঠন করবে? তিনটি গঠন করবে, কেননা এখানে তিনটি অরবিটালই কিন্তু পরস্পর মিশ্রিত হচ্ছে। তাহলে এরকম sp2 সংকর অরবিটালও উৎপন্ন করবে তিনটি, ঠিক আছে? এই যে একটি, দুইটি, তিনটি, ঠিক আছে? তো এই তিনটি অরবিটালের মানে sp2 সংকর অরবিটালের মধ্যে একটি sp2 সংকর অরবিটালে থাকবে দুইটি ইলেকট্রন আর বাকি দুইটিতে থাকবে একটি একটি করে ইলেকট্রন। কেননা এই যে দেখো এখানে এস অরবিটালে রয়েছে এক জোড়া ইলেকট্রন আর বাকি দুইটিতে রয়েছে একটি একটি করে ইলেকট্রন, ঠিক আছে? অর্থাৎ এই তিনটি sp2 সংকর অরবিটালের মধ্যে দুইটি হলো বিজোড় ইলেকট্রনধারী sp2 সংকর অরবিটাল আর একটি হলো ইলেকট্রন জোড়দারী sp2 সংকর অরবিটাল, ঠিক আছে? এই যে দুইটি ইলেকট্রনধারী sp2 সংকর অরবিটাল, কেমন? তো দেখো এরপরে এই যে এই কথাটা আমরা এখানে লিখব যে দেখো এদের মধ্যে মানে এই তিনটি sp2 সংকর অরবিটালের মধ্যে এই যে দুটিতে বিজোড় ইলেকট্রন আছে, একটু আগে আমি দেখিয়েছি দুইটিতে বিজোড় ইলেকট্রন আছে, হ্যাঁ, এবং অপরটিতে মানে বাকি আরেকটিতে রয়েছে এক জোড়া ইলেকট্রন, তাই না? এই যে আমি বোঝানোর ক্ষেত্রে বারবার তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো দুইটিতে রয়েছে বিজোড় ইলেকট্রন, এই যে একটা একটা, আর বাকি একটিতে রয়েছে এক জোড়া ইলেকট্রন, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো টিন এর বিজোড় ইলেকট্রনধারী দুইটি sp2 সংকর অরবিটাল দুইটি ক্লোরিন এর 3pz অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে দুটি টিন ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করে। এখানে দেখো কি লিখেছি যে টিন এর বিজোড় ইলেকট্রনধারী দুইটি sp2 সংকর অরবিটাল, ঠিক আছে? তো এখানে বিজোড় ইলেকট্রনধারী দুইটি sp2 সংকর অরবিটাল, এই যে যেই দুইটি মানে অরবিটাল রয়েছে যেগুলোতে একটি করে বিজোড় ইলেকট্রন রয়েছে, এই বিজোড় ইলেকট্রনধারী দুইটি sp2 সংকর অরবিটালই কিন্তু মূলত এই স্ট্যানাস ক্লোরাইডের যে দুইটি ক্লোরিন পরমাণু রয়েছে সেই দুইটি ক্লোরিন পরমাণুর এই 3pz অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে, ঠিক আছে? মুখোমুখি অতিক্রমণ করে দুটি টিন ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করবে। তাহলে দেখো এখানে আরও একটি, হ্যাঁ, ইলেকট্রন জোড়দারি sp2 সংকর অরবিটাল রয়ে যায়, ঠিক আছে, রয়ে যায়। তাহলে দেখো বন্ধনে কিন্তু অংশগ্রহণ করছে শুধুমাত্র এরকম দুইটি বিজোড় ইলেকট্রন, তাই না? এই দুইটি বিজোড় ইলেকট্রন দ্বারই অরবিটাল, সরি একটু বিষয়টা বেশি বোঝাতে গিয়ে অনেক সময় দেখা যায় এলোমেলো হয়ে যায়। তো যেই বিষয়টা দেখো, এই দুইটি বিজোড় ইলেকট্রনধারী sp2 সংকর অরবিটাল এরাই কিন্তু কি বন্ধনে অংশগ্রহণ করছে, মানে সংকরায়নে অংশগ্রহণ করছে, ঠিক আছে। তাহলে স্ট্যানাস ক্লোরাইডে কিন্তু আরও এক জোড়া ইলেকট্রন, হ্যাঁ, রয়ে যায়, যেগুলো কোনো বন্ধনে অংশগ্রহণ করে নাই। আর ওই এক জোড়া ইলেকট্রনই হচ্ছে কি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে আমরা বুঝতে পারছি যে স্ট্যানাসে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রনও আছে, ঠিক আছে। তো এইখানে দেখো আমি যেটা লিখে দিয়েছি, স্ট্যানাস ক্লোরাইড অণুতে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন, ঠিক আছে, ও দুই জোড়া বন্ধন ইলেকট্রন পরস্পরকে বেশি বিকর্ষণ করে, ঠিক আছে, বেশি বিকর্ষণ করে। এখানে এই বন্ধনজোড় ইলেকট্রনের সাথে এই মুক্তজোড় ইলেকট্রন বা নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের যেই বিকর্ষণটা, এইটা কি একটু বেশি হয়, ঠিক আছে, একটু বেশি হয়। এখানে যেমন বন্ধনজোড় বন্ধনজোড়ের সাথে একটা বিকর্ষণ হয়, সেই বিকর্ষণের তুলনায় এইখানে এই যে এই বন্ধনজোড় ইলেকট্রনের সাথে বলি বা এই বন্ধনজোড় ইলেকট্রন জোড়ের সাথেই বলি না কেন, এই মুক্তজোড় ইলেকট্রনের একটা যে বিকর্ষণ, ঠিক আছে, এই বন্ধনজোড় ইলেকট্রনের সাথে এই মুক্তজোড় ইলেকট্রনের যে একটা বিকর্ষণ, সেটা কি একটু বেশি হয়, ঠিক আছে। বন্ধনজোড় বন্ধনজোড় ইলেকট্রনের সাথে, হ্যাঁ, যেই বিকর্ষণটা হয় সেইটার তুলনায় এই মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রনের মধ্যকার বিকর্ষণটা একটু বেশি হয়। ফলে কি এরকম সরলরৈখিক আকৃতির আর হয় না, সরলরৈখিক আকৃতির আর হয় না, তখন কি এরকম একটু বাঁকা হয়, ঠিক আছে, বিকর্ষণটা বেশি হওয়ার কারণে এরকম বাঁকা হয়, ঠিক আছে। এরপরে এই যে এখানে লিখে দিয়েছি। তো এখন যেই বিষয়টা, সেই বিষয়টা হলো দেখো কিভাবে তোমরা একটু সংক্ষেপে বিষয়টা লিখবে। অনেক সময় দেখা যায় যে তোমাদের ভিতরে অনেকে আছো যে ইলেকট্রন বিন্যাসটা মনে রাখতে পারো না, এখনও কিন্তু এরকম রয়েছে অনেক স্টুডেন্ট যারা ইলেকট্রন বিন্যাসটাকে এখনও ভয় পাও, ফলে তোমরা ইলেকট্রন বিন্যাসটা দিতে চাও না। সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা একদম দুর্বল স্টুডেন্ট, ইলেকট্রন বিন্যাস মনে রাখতে পারো না, বিশেষ করে বড় বড় যেই মৌলগুলো রয়েছে, মানে বেশি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে সকল পরমাণুগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তোমরা যদি ইলেকট্রন বিন্যাস না দিয়ে অন্তত বাংলাটা শিখে যাও, ঠিক আছে, অন্তত বাংলা শিখে যাও, যারা বেশি দুর্বল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে আমি শুধু বলছি, হ্যাঁ, যারা একদমই ইলেকট্রন বিন্যাস সম্পর্কে অনেকটাই তোমরা অজ্ঞ বা ইলেকট্রন বিন্যাস দিতেই চাচ্ছ না, সেই ক্ষেত্রে আমি বলবো যে অন্তত এই বাংলা কথাটা তোমরা শিখে যাও, ঠিক আছে, বাংলা কথাটা এবং এই চিত্রটা, ঠিক আছে, এই বাংলা কথাটা, এই যে এখান থেকে বাংলা কথাটা, হ্যাঁ, এই পর্যন্ত শিখে যাও, তাহলে তোমাদেরকে কিছু মার্ক দিবে, ঠিক আছে। তো এই প্রশ্নটা কিন্তু ইন্টারেও আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
তো দেখো আমি কিভাবে লিখেছি, আমি সম্পূর্ণ কোশ্চেনটা এই যে একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কিভাবে লিখবে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ইলেকট্রন বিন্যাসটাও যাতে তোমরা একটু লিখতে পারো সেজন্য কিন্তু আমি ইলেকট্রন বিন্যাসটা একটু সহজ করে এভাবে দিয়েছি। আমি প্রত্যেকটা নোট চেষ্টা করি সহজ করে লেখার জন্য এবং সহজ করে মেইন বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো লিখে দিয়েছি, এই পর্যন্ত তোমরা অ্যান্সার করবে। আর কেউ যদি এরকমভাবে অ্যান্সার করতে চাও, এই যে যত বড় করে আমি যে লিখেছি অনেকটা বড় মনে হয়, তো যারা ভালো পারো আর কি, ভালো স্টুডেন্ট, তাদের কাছে কিন্তু বুঝলে কোনো প্রশ্নই কি বড় মনে হয় না, ঠিক আছে? তো তারা এইভাবেও দিতে পারো, এইভাবেও দিতে পারো। ঠিক আছে? তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ যে একটু যদি শর্ট করে লিখে হলেও তোমরা হয়তোবা 4 মার্ক পাবে না, 3 মার্ক পাবে, ঠিক আছে? হয়তোবা ইলেকট্রন বিন্যাসটা দিলে তারা ফুল মার্কটা দেওয়ার চেষ্টা করবে। আর যদি এই ইলেকট্রন বিন্যাসগুলো কারো কাছে কঠিন মনে হয়, সেক্ষেত্রে যদি না দিতে চাও, সেক্ষেত্রে হয়তোবা তাদেরকে 1 নাম্বার কম দিতে পারবে, ঠিক আছে? কম দিতে পারে, তো তারপরেও কিন্তু কিছুটা নাম্বার সে পাবে। তো এই জন্য বলবো যে অবশ্যই তোমরা প্রশ্নটা ছাড়বে না, অবশ্যই প্রশ্ন সম্পর্কে ধারণা রাখবে, কেমন? কিছু না কিছু তোমরা লিখে আসবে, কেমন? তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ।